Hello friend, good morning. এই ভিডিও থেকে আমরা জানব Ganoderma কী এবং এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে এবং এর হেলথ বেনিফিট কী কী রয়েছে। ফ্রেন্ডস, তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন। Ganoderma এক প্রকার বাদামি কিডনির আকার দেখতে মাশরুম, যা হাজার বছর আগে থেকে চীন, জাপান ও অন্যান্য দেশে উৎপন্ন হচ্ছে। এই গ্যানোডার্মাকে আলাদা আলাদা নামে জানা যায়। চীনে একে লিংঝি নামে পরিচিত, তেমনি জাপানে একে ঋষি বলে থাকে, ইন্দোনেশিয়াতে একে জামুর বলে থাকে, আর গ্লোবালি Ganoderma নামে পরিচিত। Ganoderma শব্দটি দুটি গ্রিক শব্দ, জ্ঞান ও ডার্মা। এই জ্ঞান কথার অর্থ হলো উজ্জ্বল আর ডার্মা কথার অর্থ হলো ত্বক। চায়না ও অন্যান্য দেশে গ্যানোডার্মাকে ডিপলি রিসার্চ করেছে। অনেক মেডিকেল হসপিটাল, কলেজ এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানি গ্যানোডার্মাকে ডিপ রিসার্চ, অ্যানালাইসিস আর এক্সপেরিমেন্ট করেছে, যার জন্য Ganoderma চমৎকার গুণের কথা আমরা সবাই জানতে পেরেছি। আর এই জন্য গ্যানোডার্মাকে জীবনের জড়িবুটি বলা হয়। ফ্রেন্ডস, Ganoderma আমাদের শরীরে তিন ধরনের কাজ করে। প্রথম, স্ক্যানিং the body. এটি আমাদের শরীরকে স্ক্যান করে, চেক করে খুঁজে নেয় শরীরে কোথায় প্রবলেম রয়েছে এবং ওখানে কাজ করে। যেমন আমরা কম্পিউটার, ল্যাপটপে অ্যান্টিভাইরাস ইনস্টল করে থাকি। অ্যান্টিভাইরাসের কাজ হলো প্রত্যেকটি ফাইল এবং ফোল্ডারকে স্ক্যান করা এবং ভাইরাসকে ডিলিট করা। সেম এই কাজ Ganoderma আমাদের শরীরে করে। দ্বিতীয়, ডিটক্সিফিকেশান। এটি আমাদের শরীরকে ডিটক্সিফিকেশান করে। আমাদের শরীর সেল থেকে তৈরি হয়েছে। সেল থেকে তৈরি হয় আমাদের টিস্যু, টিস্যু থেকে তৈরি হয় অর্গান, আর অর্গান থেকে তৈরি হয় আমাদের পুরো শরীর। Ganoderma আমাদের সেল লেভেল থেকেই কাজ করে। এটি প্রত্যেকটি সেলকে ক্লিন করে এবং ডিটক্সিফাই করে ও সেল থেকে টক্সিক এজেন্টকে বাইরে বের করতে সাহায্য করে আর সেলকে হেলদি রাখে। আমাদের সেল হেলদি থাকলে আমাদের টিস্যু হেলদি থাকবে, টিস্যু হেলদি থাকলে আমাদের অর্গান হেলদি থাকবে, সেইভাবে আমাদের অর্গান হেলদি থাকলে আমাদের পুরো শরীর হেলদি থাকবে। তিন নম্বর, ইমিউনিটি বুস্টার। এটি আমাদের ইন্টারনাল অর্গানকে ব্যালেন্স করে আর ইমিউনিটি সিস্টেমকে মজবুত বানায়। আমাদের শরীরে অনেক প্রক্রিয়া হতে থাকে, যেমন respiration, blood circulation, digestion, absorption, এইসব। Ganoderma এইসব প্রক্রিয়ার ভারসাম্য বজায় রাখে। ফ্রেন্ডস, সবথেকে বড় কথা, গ্যানোডার্মার কোনো সাইড এফেক্ট নেই। চলুন এবার জেনে নেই Ganoderma কী কী হেলথ বেনিফিট রয়েছে। First for brain health. Ganoderma brain relative সব সমস্যার সমাধানের কাজ করে। এর সাথে Ganoderma সেবন করলে আপনার মানসিক শক্তি বাড়তে থাকে, মানে আপনার মানবিক দুর্বলতা কাটে উঠতে পারে।
Second for immunity system. গ্যানোডার্মাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ফ্রি রেডিকেলের হাত থেকে রক্ষা করে। Ganoderma সেবন করলে আমাদের শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যায়। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা মাইক্রোবিয়াল ও অন্যান্য রোগকে ঠিক করে। Third for cancer treatment. Ganoderma process breast cancer থেকে রক্ষা করে। Ganoderma ক্যান্সার পেশেন্টের মধ্যে ক্যান্সার সেলের অ্যান্টি ক্যান্সার অ্যাক্টিভিটি করে ও ওই ক্যান্সার সেলকে বাড়তে বাধা দেয়। ফোর্থ ফর হার্ট হেলথ। গ্যানোডার্মাতে হাই নিউট্রিশন পাওয়া যায়, এই কারণে এটি হার্টের জন্য খুব উপকার। এতে অনেক প্রকার এনজাইম পাওয়া যায় যা কোলেস্টেরল লেভেলকে নিয়ন্ত্রণ করে। ফ্রেন্ডস, আপনি যদি হার্ট রিলেটিভ কোনো সমস্যা হয়ে থাকে তাহলে Ganoderma সেবন করতে পারেন। Fifth for diabetes. Ganoderma সব কিছু দেবে যা একটা ডায়াবেটিস পেশেন্টের দরকার। এর মধ্যে ভিটামিন, মিনারেল, ফাইবার থাকে এবং এটি শরীরের মধ্যে ইনসুলিন বানানোর সাহায্য করে। Six for weight loss. এর মধ্যে লিন প্রোটিন থাকে যা ওজন কমাতে সাহায্য করে। যারা ওয়েট লস করে তাদের প্রোটিন ডায়েট করার কথা বলে থাকে, তাই মাশরুম খাওয়া খুব উপকারী। Seven for digestive system. মাশরুমে ভিটামিন ডি থাকে যা খাদ্যকে গ্লুকোজে পরিবর্তন করে শক্তি তৈরি করে। ভিটামিন বি এবং ভিটামিন বি থ্রি এই সব কাজ ভালো করে করে ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করে। Eight for oral health. Ganoderma আপনার ওরাল হেলথকেও সাপোর্ট করে। ফ্রেন্ডস, Ganoderma আপনাকে একটি হেলদি লাইফস্টাইল প্রদান করে আর এর কোনো সাইড এফেক্ট নেই। এই Ganoderma সবাই ব্যবহার করতে পারবে। ফ্রেন্ডস, Ganoderma এই সব গুণকে একসাথে ক্যাপসুলের আকার নিয়ে এসেছে Vestige। এবার আমরা জানব গ্যানোডার্মার ডোজ। আপনারা Ganoderma দুটি ক্যাপসুল দু টাইম নিতে পারবেন এবং এটি অবশ্যই খাওয়ার পর খাবেন। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করুন। Thank you for watching. Wish you wealth.